নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো তৃতীয় শ্রেণীর আমার গণিতের একুশ নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের কুড়ি নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলো করোনি তারা অবশ্যই গিয়ে ক্লাসগুলি করে নিও। তাহলে আজকের ক্লাসটা আমি শুরু করছি। টেলিভিশনে কার রান কত দেখি। দেখো, একটি টেলিভিশন দেখা যাচ্ছে, এখানে ক্রিকেট খেলা চলছে। তাহলে দেখা যাক টেলিভিশনে কার রান কত বেশি। দ্রাবিড়ের রান একশো উনিশ, লক্ষণের রান একশো এগারো, সচিনের রান একশো আঠাশ। তো তোমাদের পুঁথির সাহায্যে করতে হবে। দ্রাবিড়ের রান বলেছে একশো উনিশ। দেখো নয়টা আছে এককের ঘরে, এককের ঘরে কি হবে? লাল পুঁথি হবে। দশকের ঘরে কি হবে? হলুদ পুঁথি হবে। আর শতকের ঘরে হবে সবুজ পুঁথি। এককের ঘরে নয় আছে, দেখো নটি লাল পুঁথি করা আছে। দশকের ঘরে এক আছে, একটি হলুদ পুঁথি। শতকের ঘরে এক আছে, একটি সবুজ পুঁথি। এরপর লক্ষণের রান কত আছে? একশো এগারো। দেখো এককের ঘরে কি আছে? এক, দশকের ঘরে আছে এক, শতকের ঘরে আছে এক, তিনটে ঘরেই আছে এক। তাহলে এককের ঘরে একটি লাল পুঁথি হবে, এটা লাল পুঁথি। দশকের ঘরে কি হবে? একটি হলুদ পুঁথি, এটা হলুদ পুঁথি। আর শতকের ঘরে হবে একটি সবুজ পুঁথি। তারপরে বলছে সচিনের রান একশো আঠাশ, এককের ঘরে আছে আট, দশকের ঘরে আছে দুই, শতকের ঘরে আছে এক, কত হয়ে গেল? একশো আঠাশ। এরপর এককের ঘরে আটটা লাল পুঁথি করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা লাল পুঁথি। দুটো শতকের ঘরে হলুদ পুঁথি, এটা হলুদ পুঁথি। আর একটি শতকের ঘরে সবুজ পুঁথি। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। কি বলেছি দেখো, নিজের ইচ্ছা মতো পুঁথি বসিয়ে সংখ্যা লিখি। দেখো এখানে একক, দশক, শতক ঘর দেওয়া আছে। এবার আমরা এই ঘরগুলোতে নিজের ইচ্ছা মতো সংখ্যা বসাবো এবং পুঁথি আঁকবো। আমি এখানে লিখলাম চারশো পঁচাত্তর, চার শতক সাত দশক পাঁচ একক, এইভাবে লিখলাম। এরপর এককের ঘরে কি আছে? পাঁচ। এককের ঘরে পাঁচটা লাল পুঁথি বসাবো, এটা লাল পুঁথি। দশকের ঘরে কি আছে? সাত, সাতটা হলুদ পুঁথি বসাবো, তিন চার পাঁচ ছয় সাত, এটা কি হয়ে গেল? এটা হলুদ পুঁথি। আর চার আছে শতকের ঘরে চারটি সবুজ পুঁথি বসাবো। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। এটা তোমরা এইভাবে লিখতে পারো, বা আগের পৃষ্ঠায় যেমন আমরা বানান করে কথায় লিখলাম সেইভাবে লিখবে কি করে, চার শতক সাত দশক পাঁচ একক এইভাবে লিখতে পারো, বা কিভাবে লিখবে চারশো পঁচাত্তর এইভাবেও লিখতে পারো। আগের গুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কি লেখা ছিল? একশো উনিশ। তাহলে এটা কথায় লিখবে কিভাবে? একশো উনিশ।
এভাবে লিখবে। এটা কি আছে? একশো এগারো, একশো এগারো, বা কিভাবে লিখতে পারো? এক শতক, এক দশক, এক একক, এইভাবেও লিখতে পারো। তারপরে কি আছে? একশো আঠাশ, একশো আঠাশ বা এক শতক দুই দশক আট একক, এইভাবেও লিখতে পারো তোমরা, যে কোনো একটি নিয়মে লিখবে। তারপরে দেখো আরেকটি সংখ্যা লিখবো, এখানে ধরো লিখলাম দুশো পঁচাশি। পাঁচটা এককের ঘরে আছে, পাঁচটা লাল পুঁতি বসাবো, দুই তিন চার পাঁচটা লাল পুঁতি। আট আছে দশকের ঘরে, আটটি হলুদ পুঁতি বসাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি হলুদ পুঁতি বসালাম আর দুটো সবুজ পুঁতি বসাবো শতকের ঘরে। দেখো বসিয়ে দিলাম। এরপর কিভাবে লিখবো? দুই শো বা দুশো পঁচাশি, পঁচাশি। তারপরে দেখো বলেছে তিন অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কাঠিতে পুঁতি এঁকে বসায়। তিন অঙ্কের সবচেয়ে সবচেয়ে বড় সংখ্যা কি? নশো নিরানব্বই, বড় সংখ্যা নশো নিরানব্বই। তাহলে দেখো একক, দশক, শতক, এই তিনটে ঘরে কি বসছে? নয় বসছে, তাহলে সেটাই লিখে দেবো নয় শতক, নয় দশক, নয় একক। তাহলে নয় এককের ঘরে আছে নটি লাল পুঁতি হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি লাল পুঁতি হয়ে গেল এককের ঘরে। নয়টি হলুদ পুঁতি হবে দশকের ঘরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি হলুদ পুঁতি হয়ে গেল দশকের ঘরে। আর নয়টি সবুজ পুঁতি হবে শতকের ঘরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত হয়ে গেল? নশো নিরানব্বই, নয়শো নিরানব্বই। এইভাবে তোমরা কথায় লিখবে। তাহলে পরের পৃষ্ঠায় কি আছে দেখে নেওয়া যাক। দেখো বাইশ নম্বর পৃষ্ঠায় আছে মেলার মজা। দেখো এখানে আমরা একটি মেলার ছবি দেখতে পাচ্ছি। কি বলেছে? এবছর পশ্চিম মেদিনীপুরে একটি মেলার আয়োজন করা হয়েছে, সেখানে ঘাটাল থেকে চারশো আশি জন, চন্দ্রকোনা থেকে তিনশো পঞ্চাশ জন ও দাঁতন থেকে দুশো পঁয়ত্রিশ জন এসেছে। তাহলে আমাদের দেখতে হবে কোন জায়গা থেকে কতজন এসেছে এবং আমাদের ঠিক মতো ঘরে লিখতে হবে। এককের ঘরে কত সংখ্যা বসবে, দশকের ঘরে কি বসবে, শতকের ঘরে কি বসবে, এগুলো আমাদের ভালো করে দেখে লিখতে হবে।
তাহলে দেখো ঘাটাল থেকে কতজন এসেছে? চারশো আশি জন। দেখো এখানে চারশো আশি লেখাই আছে। এককের ঘরে কি আছে? শূন্য, দশকের ঘরে আছে আট, শতকের ঘরে আছে চার। এককের ঘরে শূন্য, কোনো পুঁথি হবে না। দশকের ঘরে আট, আটটা হলুদ পুঁথি হবে। দেখো এখানে আটটা হলুদ পুঁথি করে দেওয়া আছে। আর শতকের ঘরে হবে চারটি সবুজ পুঁথি, দেখো এখানে করে দেওয়া আছে। এরপর আমরা কিভাবে লিখবো? চার শতক, চারটা শতকের ঘরে আছে চার শতক, আট দশক আর শূন্য একক, চারশো আশি। এরপর চন্দ্রকোনা থেকে কতজন এসেছে? তিনশো পঞ্চাশ জন। তাহলে দেখো এককের ঘরে কি শূন্য, দশকের ঘরে আছে পাঁচ, শতকের ঘরে আছে তিন। এরপর আমরা পুঁথি বসাবো। এককের ঘরে যেহেতু শূন্য তাই কোনো পুঁথি বসবে না। দশকের ঘরে পাঁচ, পাঁচটা হলুদ পুঁথি বসাবো। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হলুদ পুঁথি বসিয়ে দিলাম। এরপর শতকের ঘরে আছে তিন, তিনটি সবুজ পুঁথি বসাবো, তিনটি সবুজ পুঁথি বসিয়ে দিলাম। এরপর আমরা কিভাবে লিখবো? তিন শতক বানান করে লিখবো, তিন শতক পাঁচ দশক, পাঁচটা দশকের ঘরে আছে পাঁচ দশক আর শূন্যটা আছে এককের ঘরে, শূন্য একক। এইভাবে তোমাদের লিখতে হবে। এরপর আমরা বানান করে কি লিখবো? কথায় লিখবো তিন শো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এইভাবে লিখবো। এরপর বলেছে দাঁতন থেকে এসেছে। দাঁতন থেকে কতজন এসেছে? দুশো পঁয়ত্রিশ জন। পাঁচটা আছে এককের ঘরে, তিন আছে দশকের ঘরে, দুই আছে শতকের ঘরে। পাঁচটা লাল পুঁতি বসাবো এককের ঘরে, এক দুই তিন চার, পাঁচটা লাল পুঁতি বসিয়ে দিলাম এককের ঘরে, তিনটি হলুদ পুঁতি বসাবো দশকের ঘরে বসিয়ে দিলাম, আর দুটো সবুজ পুঁতি বসাবো শতকের ঘরে বসিয়ে দিলাম। এরপর আমরা কিভাবে লিখবো? দুইটা শতকের ঘরে আছে দুই শতক লিখবো, তিনটা দশকের ঘরে আছে তিন দশক লিখবো, পাঁচটা এককের ঘরে আছে পাঁচ একক লিখবো। তাহলে কত হয়ে গেল? কথায় কি লিখবো? কথায় লিখবো দুইশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, তাহলে লিখে দিলাম। তারপরে বলেছে দেখো সঠিক উত্তরটিতে রং দিই। চারশত বত্রিশ, দেখো এখানে লেখা আছে চার দুই শূন্য চারশো কুড়ি, চার এক দুই চারশো বারো, চার তিন দুই চারশো বত্রিশ, চার শূন্য দুই চারশো দুই। কোনটা হবে চারশো বত্রিশ? চার তিন দুই চারশো বত্রিশ এটা হবে, তাই আমি এর পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। এখানে রং করতে বলেছি, আমি এখানে পাশে টিক চিহ্ন দিয়ে দিলাম। পাঁচশত সাত, পাঁচ আট সাত, এটা কি হয়? পাঁচশো সাতাশি, পাঁচ সাত এক পাঁচশো একাত্তর, পাঁচ সাত শূন্য পাঁচশো সত্তর আর পাঁচ শূন্য সাত পাঁচশো সাত। এখানে পাঁচ শত সাত বলেছি, কি হয়ে যাবে? পাঁচ শূন্য সাত পাঁচশো সাত।
তারপরেরটা বলেছে সাত শত আট, সাত শূন্য নয় সাতশো নয়, সাত শূন্য আট সাতশো আট, সাত ছয় আট সাতশো আটষট্টি, সাত এক ছয় সাতশো ষোলো। কোনটা হবে? সাতশো আট হবে সাত শূন্য আট সাতশো আট। তারপরটা বলছি দুই শত তেতাল্লিশ, দুই পাঁচ দুই দুশো বাহান্ন, দুই এক চার দুশো চোদ্দ, দুই তিন চার দুশো চৌত্রিশ আর দুই চার তিন দুশো তেতাল্লিশ। এটা হবে দুশো তেতাল্লিশ। এখানে দুই শত তেতাল্লিশ বলেছে, দুই চার তিন। তারপরে বলেছে তিন শত তেত্রিশ, তিন শূন্য তিন তিনশো তিন, তিন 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 তিনশো তেত্রিশ, তিন তিন শূন্য তিনশো তিরিশ আর তিন তিন এক তিনশো একত্রিশ। কি বলেছে? তিনশত তেত্রিশ, তাহলে কি হয়ে যাবে? তিন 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 তিনশত তেত্রিশ। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। তাহলে তোমাদের একুশ নম্বর এবং বাইশ নম্বর পৃষ্ঠাটা আজ কমপ্লিট করে দিলাম। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলেই সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।